তো নমস্কার বন্ধুরা, জিএম নিউজ আপডেট চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে প্রধানমন্ত্রীর একটি অনবদ্য স্কিম নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা। ইয়েস, আমাদের দেশের তরুণ তরুণীদের জন্য, ইয়ং জেনারেশনের জন্য, তাদেরকে জীবনে প্রতিষ্ঠিত করার জন্য, তাদেরকে জীবনে নিজের পায়ে দাঁড়ানোর জন্য প্রধানমন্ত্রী এই স্কিম কিন্তু চালু করেছেন। প্রকল্পটির নাম হচ্ছে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা। তো এই মুদ্রা যোজনা সম্বন্ধে অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো যারা জানতে চান তারা আজকের ভিডিওটা ফুল ওয়াচ করুন, কারণ এই মুদ্রা যোজনার লোন আপনারা কোথায় পাবেন, এই লোন পেতে গেলে কি কি যোগ্যতার দরকার, এই লোনে কি কি সুবিধা আছে, সবকিছু ইন ডিটেলস আলোচনা করছি। অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবেন। তো প্রথমেই চলে যাই, ভারত সরকারের আরও একটি প্রকল্পের নাম হচ্ছে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা, সংক্ষেপে যাকে পিএমএমওয়াই যোজনা বলে আখ্যা দেওয়া হয়। এই যোজনায় মানুষ লোন কিংবা ক্রেডিট পর্যন্ত পাওয়ার সুবিধা রয়েছে। কৃষির সাথে জড়িত ক্রিয়াকলাপ, বাণিজ্য বা পরিষেবা খাতে কিংবা পোলট্রি, মৌমাছি প্রতিপালন ইত্যাদি ক্ষেত্রে সর্বাধিক দশ লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হয় এই প্রকল্পের মাধ্যমে। এবারে আসা যাক এই প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা আসলে কি। ভারত সরকারের একটি ফ্ল্যাগশিপ প্রকল্প হচ্ছে এই প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা। এই যোজনায় মানুষ লোনের সুবিধা পাবে বাণিজ্য ক্ষেত্রে, কৃষির সাথে জড়িত কাজকর্মের জন্য, পোলট্রি তৈরি করার জন্য, ডেয়ারি তৈরি করার জন্য, মৌমাছি প্রতিপালন করার জন্য ইত্যাদি ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোগগুলির জন্য দশ লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ঋণের ব্যবস্থা রয়েছে এই প্রকল্পের আওতায়। এক কথায় বলা যায় আমরা ব্যবসায়িক ঋণ পাবো প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা প্রকল্পের মাধ্যমে। মুদ্রা যোজনার সুবিধাগুলি কি কি? দেখুন, এখানে তিন ধরনের সুবিধা রয়েছে। প্রথম হচ্ছে শিশু, কিশোর, তরুণ। ওকে, তো শিশুরা পাবে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণ, কিশোর যারা তারা পাবেন পঞ্চাশ হাজার থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ঋণ, আর তরুণ যারা, তরুণরা পাবেন পাঁচ লক্ষ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ। এই প্রকল্পের অধীনে ঋণ পাওয়ার যোগ্য কারা, অর্থাৎ কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য যোগ্য কারা? মালিকানা, অংশীদারি সংস্থা, গ্রামীণ অথবা শহর এলাকায় নিম্নে উল্লিখিত ব্যবসা পরিচালনা করছে যারা। কি কি ব্যবসা? ছোট উৎপাদনের ইউনিট, সেবা খাতের ইউনিট, দোকানদাররা, ফল অথবা সবজি বিক্রেতারা, ট্রাক অপারেটররা অর্থাৎ যারা ট্রাক চালায় তারা, খাদ্য পরিষেবার ইউনিট, মেরামতির দোকান অর্থাৎ রিপেয়ারিং সার্ভিস সেন্টার যাদের, মেশিন অপারেটর করেন জানা, ক্ষুদ্র শিল্প রয়েছে যাদের, কারিগরি শিল্প আছে যাদের, ফুড প্রসেসর এবং অন্যান্য। তো এতগুলি প্রকল্পে কিন্তু ঋণ পাওয়া যেতে পারে। তো এই যোজনার সুবিধা পাওয়ার জন্য বলি রয়েছে, এক ঝলকে দেখে নেওয়া যাক। বিশেষ কিছু দিক আমরা তুলে ধরব যেগুলি এই যোজনার সুবিধা পেতে সতর্ক থাকতে হবে। সেগুলো কি কি? কোনো আবেদনকারী কোনো ব্যাংক কিংবা আর্থিক প্রতিষ্ঠানের খেলাপি করা চলবে না।
তার একটি সন্তোষজনক রেকর্ড থাকা কিন্তু বাঞ্ছনীয়। দু নম্বর বলছে শিক্ষাগত যোগ্যতা অবশ্যই প্রয়োজন, তবে কার্যকলাপের প্রকৃতি এবং প্রয়োজনীয়তার উপরে ভিত্তি করে আবেদনকারীর মূল্যায়ন করা হবে। তিন নম্বর, এই যোজনায় ঋণ গ্রহীতাদের অভিজ্ঞতা, দক্ষতা এবং জ্ঞান থাকা আবশ্যিক। অর্থাৎ যেখানে আপনারা আবেদন করবেন, সেটা ব্যাংকে যখন আবেদন করবেন, সেখানে ব্যাংক ম্যানেজার কিন্তু আপনার কাছ থেকে এই এই জিনিসগুলো কিন্তু যাচাই করে নেবে। যদি তার মনে হয় যে হ্যাঁ ঠিকঠাক আছে, তবেই কিন্তু আপনাকে এই মুদ্রা লোন স্যাংশন করবে। তো এই মুদ্রা যোজনায় আবেদন করার জন্য কি কি ডকুমেন্টের প্রয়োজন? এক নম্বর, শিশু ঋণের ক্ষেত্রে কি কি প্রয়োজন? পরিচয়ের প্রমাণপত্র অবশ্যই জমা করতে হবে, যেমন PAN card, Aadhaar card, passport, voter card কিংবা ড্রাইভিং লাইসেন্স বা সরকার কর্তৃক কোনো ফটো আইডির প্রত্যয়িত কপি কিন্তু দিতে হবে। দু নম্বর, বসবাসের প্রমাণস্বরূপ বিদ্যুতের বিল অথবা টেলিফোনের বিল, সম্পত্তি করের রসিদ, অর্থাৎ যে সম্পত্তির ট্যাক্স দিয়েছেন তার রসিদ, Aadhaar card, voter I D card, ব্যাংকের পাসবুকের জেরক্স, আবাসিক শংসাপত্র, সরকার দ্বারা স্বীকৃত শংসাপত্র কিংবা স্থানীয় পঞ্চায়েত পৌরসভা শংসাপত্র জমা দিলেও চলবে। তিন নম্বর বলছে আবেদনকারীর সাম্প্রতিক দু কপি রঙিন ফটো জমা দিতে হবে, তার পরিচ্ছন্ন হয়। চার নম্বর, ব্যবসায়িক এন্টারপ্রাইজের পরিচয় ও ঠিকানার প্রমাণপত্র হিসাবে ব্যবসায়িক ইউনিটের ঠিকানা পরিচয় কিংবা মালিকানা সম্পত্তির সরি সম্পর্কিত অন্যান্য নথি নিবন্ধন শংসাপত্র দাখিল করতে হবে। কিশোর ও তরুণদের ক্ষেত্রে, অর্থাৎ এটা গেল শিশু ঋণ, যেটা হচ্ছে আপনার পাঁচ লক্ষ টাকার নিচে। এবারে কিশোর এবং তরুণদের জন্য দেখুন কি বলছে, কি কি ডকুমেন্টসের প্রয়োজন। Voter card, PAN card, Aadhaar card, driving licence কিংবা পাসপোর্ট ইত্যাদির মধ্যে কোনো একটি পরিচয়পত্র জমা দিতে হবে। দু নম্বর, স্থায়ী বসবাসের ঠিকানা স্বরূপ বিদ্যুতের বিল দু মাসের বেশি পুরনো নয় এমন সম্পত্তি করের রসিদ, আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি প্রয়োজন। আবেদনকারীর দু কপি সাম্প্রতিক রঙিন ছবি জমা দিতে হবে। চার নম্বর, সেলস ট্যাক্স রিটার্ন কিংবা আয় আয়করের মতো বিষয়গুলির ক্ষেত্রে শেষ দু বছরের ব্যালেন্স শিট জমা করতে হবে। দু লক্ষ কিংবা তার বেশি টাকা লোন নিতে গেলে তার ক্ষেত্রে জমা করতে হবে। কোম্পানির মেমোরেন্ডাম, আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন অথবা পার্টনারশিপ অফ পার্টনার্স পার্টনার্সের যে কপি, যে পার্টনারশিপ যদি আপনারা ব্যবসা করেন সেই কপি জমা দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখের মধ্যে চলতি আর্থিক বছরে অর্জিত বিক্রয়ের তথ্য জমা দিতে হবে। বিগত ছয় মাসের অ্যাকাউন্টের বিবৃতি জমা দিতে হবে, অর্থাৎ আগে থেকে আপনার যদি কোনো ফার্ম থেকে থাকে তার স্টেটমেন্টটা কিন্তু জমা দিতে হবে। এবারে আসা যাক প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার ক্ষেত্রে লোন প্রদানকারী এই প্রতিষ্ঠানগুলোর নাম কি, অর্থাৎ কারা কারা কোন কোন প্রতিষ্ঠানগুলো এই লোন দিয়ে থাকে। বেসরকারি ব্যাংক, পাবলিক সেক্টর ব্যাংক, রাষ্ট্র পরিচালিত সমবায় ব্যাংক, ক্ষুদ্র আর্থিক ব্যাংক অর্থাৎ এস এফ বি এস, মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশন অথবা M F I, non banking finance company বা এনবিএফসি এবং আঞ্চলিক খাত থেকে গ্রামীণ ব্যাংক, এই এই প্রতিষ্ঠানে কিন্তু এই মুদ্রা লোন আপনারা পেতে পারেন। প্রধানমন্ত্রী মুদ্রা যোজনাতে আবেদন করবেন কিভাবে? দেখুন, আবেদনের প্রক্রিয়াটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে করা হয়ে থাকে। এই অনলাইনে আবেদন করতে গেলে বেশ কিছু নথির প্রয়োজন। সেগুলো কি? আইডি প্রুফ, ঠিকানা প্রুফ, প্রমাণপত্র, আবেদনকারীর পাসপোর্ট সাইজের ফটো, আবেদনকারীর স্বাক্ষর, ব্যবসায়িক উদ্যোগের পরিচয়পত্র। এবার দেখে নিন কিভাবে আবেদনটা আপনারা করবেন। এরপর আবেদনের জন্য প্রথমে যেতে হবে পিএম মুদ্রা যোজনা সরকারি ওয়েবসাইটে। ভালো করে মনে রাখুন, ওয়েবসাইটে যাবেন, সেখানে গিয়ে মুদ্রা লোন অপশনে ক্লিক করতে হবে এবং এখনই আবেদন করুন এবং অপশনটিকে বেছে নিতে হবে। এরপর স্বনিযুক্ত পেশাদার, বিদ্যমান উদ্যোক্তা কিংবা নতুন উদ্যোক্তা, এই তিনটি অপশনের যে কোনো একটিকে বেছে নিতে হবে। অর্থাৎ বিভিন্ন অপশন আসবে, যেটা এখানে লেখা আছে যে পিএম মুদ্রা যোজনার যে সরকারি ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনার প্রথমে অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশন করার পর ওখানে ফর্মটা সাবমিট করবেন। করার পর আপনাদেরকে কিন্তু একটা নাম্বার দেওয়া হবে ওখান থেকে, ওকে। তো সেই আবেদনের নাম্বারটি ওখান থেকে আপনারা প্রিন্ট আউট করে নেবেন এবং সেই প্রিন্ট আউট কপিটা নিয়ে কিন্তু আপনারা নিকটবর্তী আপনাদের যেই ব্যাংকে আপনাদের লেনদেন ভালো হয়, যেই ব্যাংকে আপনাদের পাসবুক আছে, সেই ব্যাংকে যাবেন, গিয়ে বলবেন যে আপনি কি কারণে নিতে চাইছেন। অর্থাৎ আপনি কোনো একটা ছোটোখাটো শিল্প তৈরি করতে চাইছেন এবং অবশ্যই যেই শিল্প করতে চাইছেন তার প্রুফ কিন্তু দরকার, পঞ্চায়েত থেকে তার কিন্তু একটা ট্রেড লাইসেন্স যেটাকে বলে, সেই ট্রেড লাইসেন্স কিন্তু দরকার লাগবে। তো আপনারা আপনাদের সেই প্রকল্পের যাবতীয় তথ্য এবং ওই আবেদনটি সঙ্গে নিয়ে আপনারা নিকটবর্তী আপনাদের পরিচিত ব্যাংকের শাখায় যাবেন এবং সেখানে গিয়ে ম্যানেজারের সাথে কথা বলবেন যে আমি একটা মুদ্রা লোন নিতে চাই এবং যা যা করতে হবে স্যার আপনি বলুন, এবং তিনি একটা প্রোফর্মা বলে দিবে, সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। এবারে দুটো প্রশ্ন আমার মনে ভাসছে যে সুদের হার তাহলে কত? দেখুন, যেই ব্যাংক থেকে আপনারা ঋণ নেবেন, ধরুন কেউ স্টেট ব্যাংক থেকে করলো, তার ইন্টারেস্ট রেট কিন্তু আলাদা হবে। কেউ হয়তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে করলো, তার ইন্টারেস্ট রেট কিন্তু আলাদা হবে। অতএব ইন্টারেস্ট কত হবে সেটা কিন্তু আপনারা যেই ব্যাংক থেকে মুদ্রা লোন নেবেন সেই ব্যাংক নির্ধারণ করবে, ঠিক আছে। আর যদি আপনারা সরকারি ভর্তুকি, আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগছে যে এই মুদ্রা লোনে কি তাহলে সরকার কোনো ভর্তুকি দিচ্ছে? এর উত্তর হচ্ছে না, সরকারি কোনো ভর্তুকি কিন্তু এই মুদ্রা লোনে নেই। তার মানে কি সম্পূর্ণ ব্যাংকের দায়িত্বে এই লোন পাওয়া যাবে। তবে এই লোনের যেহেতু এটা কেন্দ্র সরকারের একটা প্রকল্প, সেহেতু আপনাদের কিন্তু খুব ন্যূনতম সামান্য ইন্টারেস্টে কিন্তু এই ঋণ ব্যাংকগুলি প্রদান করবে, ঠিক আছে। তো চলুন আজকে মুদ্রা যোজনা, প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা নিয়ে একটি বিস্তারিত ভিডিও শেয়ার করলাম। আর এই ধরনের আরও অনেক সরকারি প্রকল্প রয়েছে যার ভিডিও আমি নেক্সট ভিডিওতে আনতে চলেছি এবং তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।